আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ভূমিকম্প নিয়ে কয়েকটি কথা। কি বয়ানটার নাম? ভূমিকম্প নিয়ে কয়েকটি কথা। গত কয়েকদিন যাবৎ সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত যে ডিসেম্বরের 3-এর থেকে 6 তারিখের মধ্যে ঢাকা শহর লয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এরকম প্রচার করতেছে। অনেকে ভয় পেয়ে গেছে, অনেকে ঢাকা ছাড়তেছে, অনেকে কোথায় যে থাকবে দালান ছাইরা এই ভয়ের চিন্তা আতঙ্কিত এক কথায় ঢাকা শহর। তো বন্ধুগণ, চিন্তার কোনো কারণ নেই, মানুষে কিছুই জানে না, মানুষে জানবে কই থেকে? পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি এখনও বাইরে নাই যে ভূমিকম্পের আগাম সময়টা বলবে। কারো বাপেরও ক্ষমতা নেই গেলে বলার, বুঝছেন না? একমাত্র যিনি মহান মালিক সব কিছুর, আল্লাহ পাক, তিনি একমাত্র জানেন। কাজে ভয়ের কিছুই নাই। ভূমিকম্প হয়েছে আদিকাল থেকে, ভূমিকম্প হয়, ভূমিকম্প হবে, কিন্তু ডিসেম্বরের 6 তারিখের মধ্যেই হবে, ঢাকা লন্ডভন্ড লয় হয়ে যাবে, এর 100% ভাওতা কথাবার্তা। কাজেই বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নাই, সবাই ওই ইয়ে থাকেন, নির্ভয়ে থাকেন, তো ভালো থাকেন বন্ধুগণ।